জন্ম থেকে আঠারো বছর পর্যন্ত যে কোনো সার্জারি, যে কোনো সার্জিক্যাল সমস্যার সার্জারি করে থাকি। আসসালামু আলাইকুম, আমি doctor A K M Khairul Bashar, আমি সহকারী অধ্যাপক হিসেবে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে শিশু সার্জারি বিভাগে কর্মরত আছি। সাধারণত আমাদের ডিপার্টমেন্টে কী ধরনের কাজ করি আমরা, সেটা একটা আজকে বর্ণনা দিতে চাই আমি। জন্মগত ত্রুটি যেসব বাচ্চাদের আছে, সেটা জন্মের পরে বা মায়ের পেট থেকে যে সমস্ত জন্মগত ত্রুটি, যাদের সার্জিক্যাল সমস্যা আছে, তাদের সার্জারি ছাড়া জন্মগত ত্রুটিগুলো সমস্যা সম্ভব না সমাধান, সেই ধরনের সার্ভিস আমরা দিয়ে থাকি। আমি সার্জারি করে থাকি। এর মধ্যে ঠোঁট কাটা, তালু কাটা, তারপরে তার গলায় অনেক সমস্যা থাকে, থাইরোগ্লোসাল সিস্ট বলি আমরা সেটা থাকে, তারপর ব্রাঙ্কিয়াল সিস্ট বলি সেটা থাকে। আবার পেটের মধ্যে তার খাদ্যনালী তৈরি হয়নি, ইসোফেজিয়াল অ্যাট্রেশিয়া, ট্রাকিওইসোফেজিয়াল ফিস্টুলা বুকের মধ্যে যেটা থাকে, সেটা সমস্যার সমাধান করে থাকি, সার্জারি করে থাকি। আবার পেটের মধ্যে নাড়ি তৈরি হয়নি, সে সমস্যাগুলো করে থাকি। এর পাশাপাশি জন্মগতভাবে যাদের পেটে বিচি রয়ে গেছে অথবা বিচি নামিনি, তাদের ক্ষেত্রেও বিচি নামিয়ে দিই, সেটা ল্যাপারোস্কোপির মাধ্যমে এবং ওপেন দুই দুইভাবেই করে থাকি। তাছাড়া হার্নিয়া হাইড্রোসিল, যাদের জন্মগতভাবে হার্নিয়া হাইড্রোসিল থাকে, তাদের ক্ষেত্রে আমরা সব অপারেশনের মাধ্যমে আমি অপারেশন সমাধান করে থাকি। কি যে কোনো এক সময় আপনাদের বাচ্চার সমস্যা যদি থাকে, আমার সাথে যোগাযোগ করলে আশা করি সমস্যার সমাধান করতে পারবো।